সবাইকে নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। আজকে আমরা এখন আছি ঝিনাইদহ জেলার ভিতর ভাটই বাজার পেঁয়াজের বাজারে। বাজার প্রত্যেক শনিবার, রবিবার এবং বুধবার হয়ে থাকে। যে যেখান থেকে ভিডিওগুলো দেখছেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন পরবর্তী বাজারের আপডেট পেতে হলে। আসুন আমরা পেঁয়াজের দাম দর জানি। পেঁয়াজের বাজার এমনিতেই কম। চাচা পেঁয়াজ আছে নাকি? কত আছে দাম হয়েছে?
দেখলাম তেরোশো
তেরোশো টাকা আছে। পেঁয়াজের দাম কম।
কম।
তো পেঁয়াজগুলোর দাম কত, কেমন কি হয়েছে দাম?
হাজার টাকা করছে,
হাজার টাকা।
জ্বালাই তো দিয়ে
ওইগুলো ওইগুলো
হ্যাঁ, এগুলো হাজার টাকা করছে, হাজার টাকা দিচ্ছেন তো।
ঠিক আছে। ও দেখছেন। এই পেঁয়াজের দামগুলো কেমন কি আসছে? এই পেঁয়াজের দাম দাম কেমন হচ্ছে?
হ্যাঁ, এগারোশো বারোশো।
এগারোশো বারোশো। আচ্ছা, এগুলোর দাম কেমন হচ্ছে? দাম হয়েছে কত সর্বোচ্চ?
এগারো সাড়ে এগারো।
এগারো সাড়ে এগারো। বাজার কম।
খালি বেচা বেশি আলাপ দিয়েছে। কত করে বেচলে কম মুরব্বী?
তেরোশো। ওরা যে কুড়িটা বেশি
এইগুলোর দাম কত হয়েছে?
হ্যাঁ, হাজার এগারোশো কত।
দাম কত হয়েছে? হাজার এগারোশো বলতেছে। দাম কমে যাচ্ছে,
হ্যাঁ, দাম তো
দাম কমে যাচ্ছে বাজারে পেঁয়াজের, চাচারা বলতেছে। তো এইগুলো পেঁয়াজের দাম কত হয়েছে?
ও তুমি আইছো
বারো সাড়ে এগারো। হ্যাঁ,
না, শুনে দাও, তুমি ছাড়বা নেটে
কি বেরিয়ে ভাতি বের নেই।
বারো সাড়ে এগারো।
কি ভাই
চাচা দেখি
এটা তোমার নেটে তোমাদের পেঁয়াজ বেচতে না
চাচা
এটা
পেঁয়াজের দাম কেমন কি আসছে এগুলো? এগারোশো বারোশো। এগারোশো বারোশো দাম হচ্ছে, পেঁয়াজের দাম কম। চাচার গুঁড়ো গুঁড়ো পেঁয়াজ। চাচা এগুলো দাম কেমন কি আসছে?
সাতশো।
সাতশো। কম কম, অনেকটাই কম পেঁয়াজের দাম। আজকে বাজারে পেঁয়াজের দাম সর্বোচ্চ তেরোশো টাকা পর্যন্ত ধরা যায়, সর্বোচ্চ পেঁয়াজের দাম গেছে। আর নিচে এগারোশো, এক হাজার, বারোশো টাকা এইরকম পেঁয়াজের দাম। বাজার কমের দিকে আর কি, পেঁয়াজ অনেকটাই কম বাজার।